একেবারে বাড়ি ফিরে এসে কেবলমাত্র রুমটুকু খুলেই কিন্তু কাজে লেগে পড়েছি। ওই যে বাড়িতে একদম মাঝে ছিলাম না, আর ওইদিকে তোমাদের দাদাভাই দেখো যা পাত্তা করেই না আমার ঘরটাকে রেখেছে। আর ওইদিকে দেখো টেবিলটার কী অবস্থা, এসব দেখেও না আমার ভীষণ মাথা ঘুরে যাচ্ছে। আর ঘর দুয়ার বিছানা কাদরা সব যেন কেমন এলোমেলো করে রেখে দিয়েছে। তাই দেখো শাড়িটা পর্যন্ত আমি চেঞ্জ করলাম না। আসলে কি বলতো, এই যে ঘর দুয়ার যদি নোংরা মানে দেখি না, অগোছালো দেখি না, আমার কিন্তু মন ছটপট ভীষণই করে। তো দেখো শাড়ি চেঞ্জ না করেই কিন্তু কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর ওইদিকে প্রথমে কিন্তু টেবিলটাকে বেশ সুন্দর করে মুছে নিলাম, আর দেখো ফ্রেশ করে দিয়েছি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই ওই যে আগের দিনে দুধ গরম করেছিল, ওই যে গ্লাস কাপে করে মনে হচ্ছে খেয়েছিল, ওটাকেও আর ধুয়ে নি জানো তো, ওই যে টেবিলের উপরেই রেখে দিয়েছে। তো এসব দেখে কি আরও ভালো লাগে বলো তো। তো তারপরে কাজ পাট সেরে দেখো একেবারে ঘরে ঢুকে গিয়েছি, বিছানা টিছানা সব ঝেড়ে নিয়েছি। তো তারপরে চান করতে যাব। আর ওই যে এইমাত্র বাড়ি ফিরে এসে দেখো শাড়ি না চেঞ্জ করেও কাজে লেগে পড়েছিলাম। তো যাই হোক হোক না, কোনো অসুবিধা নেই। তবে আজকে একেবারে শুভ সকাল বলছি না, আর এখন বাজে ঘড়ির কাঁটা কিন্তু পুরো 10টা। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ভীষণ ভালো আছি। আর ওইদিকে মনে হচ্ছে র্যাশ বেরিয়েছে, আর যার কারণে তোমাদের একটু দেখাতে চেষ্টা করলাম, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, তাহলেও কিন্তু মুখে দেখো র্যাশ মতো বেরিয়েছে। তাহলে চলো চান টান করে একেবারে আসছি। তবে চান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই আবার কারবারটা দেখো, ওই যে পুঁটি মাছ এনেছে। তবে কি জানো তো একটা কাজ কিন্তু করে এনেছে, পুরো ছাড়িয়ে পরিষ্কার করে এনেছে, আর আমি কিন্তু একটু ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও কিন্তু। আমি আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আসলে জানো তো মাঝে দুদিন আমি ভিডিও দিতে পারিনি এই কারণে, আমি যেখানেই ছিলাম ওখানে একেবারে নেটওয়ার্ক প্রবলেম ছিল, তার সঙ্গে সঙ্গে জানো তো আর আমার না ফোনটাও মানে ঠিকঠাক কাজ হচ্ছিল না। তো যাই হোক সব রকম মিলিয়ে ব্যস্তও ছিলাম, আর শরীরটা তো ভীষণ খারাপ ছিল, তো এই মিলিয়ে আর কোনো ভিডিও করতে পারলাম না। একেবারে বাড়ি ফিরে এসে কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। তো রান্না করব বলে দেখো হাঁড়িটা কিন্তু একটু প্রলেপ লাগিয়ে দিচ্ছি, ছাই বুলে দিচ্ছি, তাতে করে কি হবে জানো তো, মানে সুন্দর করে মাজলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, কিন্তু আগের ভিডিওতে সেরকম কমেন্ট কিছু করে পড়ে শোনাতে পারলাম না। তোমাদের এত সুন্দর সুন্দর এত ভালোবাসা দিয়ে এত সুন্দর কমেন্ট করো, তবে কিন্তু আজকে পুরো কমেন্টগুলো পড়ে নিচ্ছি। আর তোমরা আগের দিনের ভিডিওতে এত সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে যে সকল দিদিভাইরা আমায় কমেন্টগুলো করেছো তাদের নামগুলো বলছি।
বেঙ্গলি ফুড কুকিং থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে দিদিভাই। তো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারেই নতুন বন্ধু আমার পাশে আছো, অবশ্যই তোমার পাশেও আছি। অ্যাঞ্জেল গার্ল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে গো, ভালো থেকো। আমি ভালো আছি, তোমরা অবশ্যই খুবই ভালো থেকো। আর তোমাদের ভালোবাসা কিন্তু খুবই প্রয়োজন পাশে। আসলে কি বলতো, তোমরা ভালো থাকলে কিন্তু অবশ্যই আমিও ভালো আছি। কমেন্ট করেছে মৌমিতা দিদিভাই, দারুণ হয়েছে বোন, খুব ভালো লাগলো ভিডিওটা। দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি তুমি আমার ভিডিওটা দেখো, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দিদিভাই তুমিও খুব ভালো থেকো, আমি তোমার ভিডিওগুলো দেখি, আমারও বেশ ভালো লাগে। যা ওই তো ডেলি ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে। দিদিভাই অনেকদিন পরে তুমি কমেন্ট করলে, তুমি কোথায় ছিলে এতদিন? আমি তো ভাবছিলাম শরীর টরীর খারাপ করলো না কি করলো। তো ধন্যবাদ দিদিভাই, তো ভালো লাগলো কমেন্ট করে অনেক দিনের পরে। ঋতুপর্ণা নাগ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, ভালো থেকো। তুমিও ভালো থেকো, ভগবানের কৃপা, ভগবানকে প্রার্থনা জানাই তোমাদের পরিবার, সকলের পরিবার যেন খুব সুস্থ সবল থাকে এবং তোমরা যেন এইভাবে সারা জীবন পাশে থেকে আমার পাশে থাকতে পারো। সোমা দিদিভাই কমেন্ট করেছে, শুরু করলাম শেষ করলাম দিদিভাই। তো একদম, তো তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করার জন্য। তো দেখো শাঁখাটা না, আমি ওই যে যেহেতু সোনার শাঁখাটা পরেছিলাম, এই শাঁখাটা খুলেও ছিলাম, তো আমি একটু ভাবলাম যে ভালো করে একটু পরিষ্কার করে নিই। তবে দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সোনার শাঁখা পরে তো কাজ করা যায় না, তাই না? তবে সোনার শাঁখাটাও আমার যেমন মোটা, তেমন বাড়িতেও যে শাঁখাটা পরি না ভীষণ মোটা। তো দেখো ভাবলাম আজকে কিন্তু সোনার শাঁখাটা খুলে কিন্তু শাঁখাটা পরে নেব, তাই একটু পরিষ্কারও করে নিলাম। প্রিয়াঙ্কা লাইফস্টাইল দিদিভাই কমেন্ট করেছে, আবারও তোমার ভিডিও দেখলাম, খুব ভালো হয়েছে, পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো দিদিভাই। দিদিভাই তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমার পরিবারও যেন ভালো থাকে ভগবানের কাছে প্রার্থনা জানাই। তো সত্যি বলছি অনেক অনেক ভালোবাসা থাকলো তোমারও প্রতি। ঘরকন্যা সুস্মিতা, খুব ভালো লাগলো ভিডিওটা, চলে আসলাম তোমার পরিবারে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটার মধ্যে আসার জন্য। আর ভগবানের কাছে প্রার্থনা রাখি তুমি খুবই ভালো থাকো। তাহলে চলো তোমাদের সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ আমি কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছি। তবে আজকে ভাবলাম যে তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তরগুলো একটু দিয়ে দিই, কারণ দেওয়া হচ্ছিল না। তোমরা ভাবছো দিদিভাইকে কমেন্ট করছি রিপ্লাই আসছে না কেন। তবে আজকে কিন্তু ফাইনালি বসে পড়েছি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। তাহলে দেখো এখন কিন্তু বিকেল, মানে খাওয়া দাওয়া করে কাজ পাট সেরে নিয়েছিলাম, বুঝতে পেরেছো তো। এখন দেখো বিকেল, আর ওইদিকে জানো তো আমাদের দলের মিটিং হবে, যার কারণে আমার ওই যে যা এসে বসে আছে, আরও একজন কিন্তু চলে আসবে সাইকেল নিয়ে। তো আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কিন্তু কাজটা করে নিচ্ছি বিকেলবেলাটা, ওখানে দলের মিটিংটা সেরে এসে তারপর আবার বাড়ির কাজ করছি। আর ওই যে ওরা লোন নিতে চাইছে, তো দল মানে কি লোনে লেনদেন করতে হয়, তো যার কারণে কিন্তু মিটিংটা এমার্জেন্সি করছে। তো যাই হোক, ওখানে কিন্তু যাব বলে দেখো ওই যে আরও একজন সাইকেল নিয়ে চলে এসেছে। আমি এদিকে কাজটা সেরে আমার জন্য ওয়েট করছে, একসঙ্গেই যাব বলে। তবে এখন বিকেলবেলা দেখো কাজ পাট সেরে সবাই মিলে চলে যাচ্ছি কিন্তু। আর হাতে কিন্তু দেখো আমি কিন্তু কিছু টাকা নিয়েছি, ওই যে দলের টাকা মাসে মাসে 100 টাকা করে দিতে হয়, তবে আমার দেওয়া হচ্ছিল না, আজকে কিন্তু যাচ্ছি যেমন দিয়েও দিচ্ছি। আর এই যে রাস্তাটা দেখো ভীষণ ভালো লাগছে। আর এখন কিন্তু ভীষণ গরম পড়ে গিয়েছে, আর এতটাই গরম জানো তো বন্ধুরা, মানে কি আর বলবো। তবে দেখো এই যে মানে এই যে নীল রঙের শাড়ি পরে অনেকদিন পরে পরেছি জানো তো, আনকমন কালার। আসলে কি বলো তো, ওই যে লাল হলুদ লাল হলুদ শাড়িগুলো খুবই পরে যাচ্ছি, আমার মা কিন্তু দিয়ে যাচ্ছে। তবে আজকে কিন্তু দেখো নীল রঙের শাড়ি পরেছি, এই শাড়িটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো। তবে এটা মায়ের শাড়ি এনেছি, তবে ভালো লাগছে। এ আর লাল হলুদ পরে পরে আর ভালো লাগছে না, আনকমন কালারের এবার শাড়িগুলো পরবো ভাবছি। তো চলো ফাইনালি একেবারে সন্ধেবেলা চলে এসেছি দেখো চায়ের আসনে। তো ওই যে সকালবেলা কিন্তু চা খেয়েছিলাম, মায়ের কাছে খেয়ে চলে এসেছিলাম। তবে এখন দেখো সন্ধেবেলা কিন্তু চা একটু বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু মাও যে কথা বলছে, মায়ের কাছ থেকে চলে এসেছি, তো শরীরটা খারাপ নিয়ে মায়ের কষ্টটা হচ্ছে, আর কি করবো, এটাই তো আমাদের জীবন। তাহলে চলো কি কি কিনে আনলাম একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা, যা যা মার্কেটিং করেছি মানে মেলায় গিয়ে, তো তোমাদের সামনে একটু না দেখালে হয় বলো। তবে খুব প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছি, একেবারেই অপ্রয়োজনীয় জিনিস আমি কোনোদিনই অপচয় করিনি বা কিনিনি। তো আমার ভীষণ প্রয়োজন ছিল গো, তো ঘর গোছানা বা ঘরের প্রয়োজনীয় জিনিস। তাহলে চলো কি কি এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সবার প্রথম দেখাই এই যে দুটো মগ। জানো তো আমাদের মগটা খুব নষ্ট হয়ে গিয়েছিল, আর যে মগটা এখনো ব্যবহার হচ্ছে খুবই খারাপ হয়ে গেছে। তো যার কারণে যে দেখো তোমাদের দাদাভাই পছন্দ করেই দুটো মগ এনেছে, এই যে এই দুটো মগ। তবে সাদার উপরেই নিয়েছি জানো তো, সাদাটা দেখতেও ভালো লাগে, খুবই ভালো লাগে সাদাটা। একটু নোংরা ঘন ঘন হয়, মানে আয়রনের স্পট পড়ে যায়, ওকে ঘন ঘন একটু মানে পরিষ্কার করতে হয়, তাতে হোক দেখতেও ভালো লাগে। তো যার কারণে আমার চাপাগুলো খুব একটা ভালো লাগেনি জানো তো। তো মগের সাইজটা ভালো লাগছে, চাপাগুলো খুব একটা সুটেবল না। তো যাই হোক এটাই পেয়েছে। কেমন হয়েছে একটু বলো। তাহলে চলো। তো দেখো তারপরে নিয়েছি এই যে দেখো এই যে প্লেট, তিনটে আছে প্লেট, আর খুলছি না, মানে এই যে এর ভেতরে আছে তিনটে প্লেট নিয়েছি। আর দুটো ছোট ছোট ট্রে নিয়েছি। ট্রে নেওয়ার কারণ হচ্ছে ওই যে প্লেটে করে চা বিস্কুট খাওয়া হয়, বা নিজেরাই যখন খাচ্ছি একটু বিস্কুটটা প্লেটে নিচ্ছি, তবে ট্রেগুলো দেখতে ভালো লাগছে। একটা এক কাপ বা দুজনে দু কাপ চা খাওয়ার জন্য দেখতে কেমন হয়েছে বলো। প্রয়োজন, বাড়িতে ব্যবহার করার জন্য খুবই প্রয়োজন, তাই নিলাম। আচ্ছা, আর নিয়েছি এই হাতা, মানে চামচ। এই চামচটা কি কাজে ব্যবহার হচ্ছে, ওই যে আগের ভিডিওতে দেখেছিলাম, এই যে কড়াইটা নিয়েছি, আর এই কড়াইটা এই খুন্তিটা কেমন হয়েছে বলো, মানে জাস্ট শখ, এতটাই ছোট ছোট, এটা নেওয়ার জন্য নিলাম। তবে এই কড়াইটা কিন্তু বাড়িতে নিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম, তবে এইটা নিয়েছি। তার নিয়েছি একটা চিরুনি। আচ্ছা, নিয়েছি কাপ। কাপ আমার যদিও আছে, মানে অনেক দিনের বড় বড় কাপ আর কি। এই কাপগুলো নিয়েছি। বন্ধুরা একটু কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। সব কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দ। এই কাপগুলো নিয়েছি, চারটা নিয়েছি, চারটে নিয়েছি, চারটে কাপ নিয়েছি। চলো চলো, আর দেখে নাও বোতল দুটো নিয়েছিলাম, একটা আমার ভাইয়ের মেয়েকে দিয়ে দিয়েছি, আর একটা ওই যে আমার পাশে যে মেয়েটা থাকে তো তোমরা জানোই, তার জন্য একটা বোতল নিয়েছি। স্কুলে এখন নতুন নতুন যাচ্ছে তো, ওয়ানে পড়ছে, তো দুটো দুজনকে কিনে দিলাম।
তাহলে বন্ধুরা এই যে অনেক কিছু কিনেছি, এই মানে কেনাগুলো কিন্তু একটু দেখাতে বসে পড়েছি। আর এইদিকে দেখো দুটো কাঁচের গ্লাসও নিয়েছি। কাঁচের গ্লাস যদিও আমার আছে, ওই যে ছটা আছে, দুটো নিয়েছি জানো তো, আর বেশি নিলাম না, কারণ কি আর হবে, প্রায় না ছটা না, আমার কিন্তু 8টার মতো কাঁচের গ্লাস আছে, তার সঙ্গে সঙ্গে দুটো নিয়েছি, ভালো লেগেছে বলে ওই যে দুটো নিয়ে নিয়েছি। তো চলো ওই কাঁচের গ্লাসগুলো রেখে দিই, আর কি কি আছে একটু দেখিয়ে দিচ্ছি।
তাহলে আজকে না এই যে দুটো দেখো ডিবা নিয়েছি, একটা সাবান কৌটা আর একটা কৌটা নিয়েছি, আর একটা গাড়ি নিয়েছি। তো টুকিটাকি করে না অনেকটাই বাজার করে নিয়েছি, অনেকটা খুব প্রয়োজনীয়, অনেক পয়সা করে চলে গিয়েছে। তো যাই হোক, ভাবলে হবে না, খরচ করতে হবে। আমারও কিন্তু অনেক চামচও আছে, তা সত্ত্বেও দুটো চামচ নিয়েছি। তোমাদের দাদাভাই আবার দেখেও একটু রাগারাগি করে ফেললো। তো আজকে রাত্রে আর কিছু করছি না জানো তো, ওই যে সকালে ভাত রেখে দিয়েছি, একটু মানে গরম পড়েছে, একটু জল ঢেলে দিয়েছি, শরীরটা ঠান্ডা ভাত খাবো বলে। তো চলো, জিনিসগুলো কেমন লাগলো বা আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তো আর ভিডিওটা বড় করতে চাই না, এখানেই সমাপ্ত রাখছি। রাধে রাধে।